প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। কালাদহ কাকুনের পাড় দক্ষিণ বাইতুন নূর জামে মসজিদ, কালাদহ ফুলবাড়িয়া মমিন শাহী এর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মসজিদ প্রাঙ্গণ। তারিখ আগামীকাল রবিবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন প্রবীণ আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেব, কালাদহ। সহ সভাপতিত্ব করবেন মৌলভী মোহাম্মদ ইউসুফ আলী সাহেব, কালাদহ কাকুনের পার। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, প্রধান মেহমান হজরত মাওলানা আলী আকবর হোসাইনী সাহেব, সহকারী অধ্যাপক, ফুলপুর আলিম মাদ্রাসা, দুর্গাপুর, নেত্রকোনা। বিশেষ মেহমান প্রবীণ আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ ওয়াজেদ আলী সাহেব, সাবেক প্রিন্সিপাল, এনায়েতপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা। বিশেষ আকর্ষণ সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি ফজলুল হক বিন আব্দুল মালিক সাহেব, ইমাম ও খতিব, সাগর দিঘি সাব রেজিস্ট্রি অফিস, কেন্দ্রীয় জামে মসজিদ, ঘাটাইল, টাঙ্গাইল। প্রধান অতিথি বিশিষ্ট সমাজ সেবক ও সিঙ্গাপুর প্রবাসী জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সেলিম, কালাদহ কাকনের পার। উক্ত মাহফিলে আরও স্থানীয় ওলামায়ে কেরাম ওয়াজ ফরমাইবেন। আপনারা সকলে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। ধন্যবাদান্তে মাহফিল পরিচালনা কমিটি, আরজ গুজার এলাকাবাসী ও যুব সমাজ। যোগ দিন সফল করুন আগামীকালের মাহফিলে, যোগ দিন সফল করুন মসজিদ প্রাঙ্গণের মাহফিলে।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।